ঠিক আছে,
লাইভ পরে ছাড়লেন না, 2 মিনিট পরে ছাড়েন।
হয়েছে।
এতক্ষণ সময় নাই।
তুফান আমার কাস্টমার দিবেন না, কাস্টমার মাল পছন্দ যেখানেই করছে সেখান থেকে
সকালবেলা
এক মতো মাউস আছে, বাইরের আওয়াজটা যায় না।
আপনি যখন কইলেন আমার, আমি 9000 টাকার মাল বাসায় নিতাম, উনি তার মাল পছন্দ করে না, পছন্দ আমরা ওখানে করছি।
আমার কাছে ওইটা, আমরা ওইটা দেখো, বাইরের আওয়াজ তো নাই ওইটা দেখো।
আমি তো এটাও জিজ্ঞেস, আর কোনো মাল পছন্দ করবেন? কয় না, আমাদের পছন্দ করা শেষ। তখন আপনি আমার কাছে পাঠাইছেন, আপনি কোন আমি পছন্দ করে দিতাম 9000 টাকার মাল। দেখে আর আমি সেলিম রে, সেলিম পাইয়া গেছেন মনে হয়।
দেন নেই সকালে 40 পিস মাল অর্ডার করতাম, রেডি প্যাকিং করে দিতেছে।
আশিক, তুমি বসো।
লেগে আনছি যে বহেন।
দাও দাও দাও, ডিউটি কিন্তু দেখছি না, গেছে না? বললাম যে কেউ একটা বাড়িতে যায়। হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে খুবই স্পেশাল একটা অফার, পূজার একদম লাস্ট মোমেন্টে আমরা এই মুহূর্তে একটা স্পেশাল অফার নিয়ে আসছি লাইভে। তো যারা লাইভে আছেন একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন। আজকের এই লাইভে থাকবে সব লাক্সারি ড্রেস, আজকে এই লাইভে থাকবে সব লাক্সারি রেডি ড্রেসের collection, ready 3 piece, ready 4 piece collection, সব দামি দামি ড্রেসগুলো আজকে এই মুহূর্তে অফারে থাকবে। তো যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন এবং লাইভ কোয়ালিটিটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্টের মাধ্যমে জানান, কিংবা ভোকাল কোয়ালিটিটা ঠিকঠাকভাবে শুনতে পাচ্ছেন কিনা কমেন্টের মাধ্যমে জানান। সাথী খানম সোয়েব বলছেন স্টার্ট করেন ভাইয়া, আমি দেরি করবো না, প্রত্যেকটা ড্রেস ডিটেলসে দেখাবো। যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দেন। আজকে এগুলো কিন্তু আমাদের আগে আরেকটা প্রাইস ছিল, কিন্তু আজকে এই ড্রেসগুলো সব অফারে থাকবে। আজকে আগে প্রাইস ছিল 4000 4500 টাকা, কিন্তু আজকে যেই প্রাইসে দিব এটা হচ্ছে অকল্পনীয় একটা অফার, একটা অবিশ্বাস্য অফার থাকবে ইনশাল্লাহ। লাইভটা শেয়ার দিয়ে দেন যারা লাইভে আছেন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন। হ্যাঁ, ড্রেসগুলো আগে একটু চাপায় দাও, তারপর আমরা একে একে প্রত্যেকটা ড্রেস ডিটেলসে দেখাবো। পিকচার প্লাস প্লিজ। হ্যাঁ, লাইভটা শেয়ার দিয়ে দেন যারা লাইভে আছেন। অনেক কালেকশন আছে এবং এখন লাঞ্চ টাইম, আপনারা অনেকে আছেন যারা ড্রেসের কালেকশন চান যে একটা নতুন নতুন ড্রেস করবেন, এবং এগুলো কিন্তু প্রত্যেকটা রেডি করা ড্রেস 38, 40, 42, 44 এবং 46 পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। প্রত্যেকটা ড্রেস 46 পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। আজকে এগুলো সব দামি দামি ড্রেসগুলো পানির দামে দেবো, অফারে থাকবে আজকে আপনাদের জন্য। দেখো একে একে দেখো, প্রত্যেকটা ড্রেস সুন্দর। আজকে এই মুহূর্তে যে কালেকশন গুলো দেখাবো প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যে দেখেন, এটা এত সুন্দর একটা ড্রেস, এটা কিন্তু ফুল লাক্সারি কাজ করা, সাদাবারের। এটা হচ্ছে সাদাবারের। ইভেন এটার কালারটা কিন্তু খুব ডিফারেন্ট একটা কালার, এটা হচ্ছে পিত গ্রিন টাইপের একটা কালার, এটা পিত গ্রিন কালার। ফুল বডিটার মধ্যে কিন্তু কাশ্মীরি সুতার কাজ করা আছে, পালের কাজ করা আছে এবং মিনাকারি সুতার কাজ করা আছে। অনেক দামি ড্রেস এটা, অনেক দামি ড্রেস। আজকে এই মুহূর্তে আপনাদের জন্য অফারে থাকবে। আজকে এই মুহূর্তে কি থাকবে? অফারে থাকবে। দাও এটার প্যান্ট আর দোপাট্টা দাও, প্রত্যেকটা ড্রেস সুন্দর। অনেক অনেক সুন্দর collection, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। এবং এই ড্রেসগুলা চাইলে অনলাইনের মাধ্যমে আপনারা কেনাকাটা করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। দোপাট্টাটা এই পাশ থেকে খুলো ভাইয়া, এই যে দেখেন দোপাট্টাগুলো, এগুলো কিন্তু প্রত্যেকটা একদম নতুন শিপমেন্ট, একদম ডিফারেন্ট টাইপের কালেকশন। এগুলো গর্জিয়াস পার্টি ড্রেস, এগুলো হচ্ছে রেডি করা ড্রেস, 38 থেকে 46 পর্যন্ত, 38 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। এই যে দেখেন দোপাট্টা, জামা প্লাস হচ্ছে প্যান্ট, এটা অনেক সুন্দর একটা লাক্সারিয়াস ড্রেস, কিন্তু আজকে এই মুহূর্তে এই ড্রেসগুলা সব অফারে থাকবে আপনাদের জন্য, প্রত্যেকটা ড্রেস অফারে থাকবে। এই যে দেখেন এটা হচ্ছে ডিপ পার্পল মেরুন টাইপের কালার, কালারটা খুব সুন্দর। এইটার ফ্যাব্রিকটা হচ্ছে জিমিচু ফ্যাব্রিকের, এটা জিমিচু ফ্যাব্রিকের মধ্যে অনেক গর্জিয়াস কাজ, সম্পূর্ণ কাশ্মীরি সুতাতে কাজ, মিনাকারি সুতাতে কাজ এবং পালের কাজ করা আছে। প্লাস এটা নিচের প্যানেলটা দেখেন, এই যে নিচের প্যানেল এখানে কি পরিমাণে কাজ করছে, এই যে পালের কাজ, সব কিন্তু কাশ্মীরি সুতার কাজ করা আছে। ফুল বডিটার মধ্যে কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা থাকবে। অনেক সুন্দর ড্রেস আর অনেক দামি একটা ড্রেস। আজকে এই মুহূর্তে এই ড্রেসগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য অফারে থাকবে। দেখেন এটা হচ্ছে প্যান্ট। হ্যাঁ ইমন ভাই এখানে আসেন, কিসে লাসে? ও এই যে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। দেখেন মসলিন ফ্যাব্রিকের মধ্যে অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক লাক্সারিয়াস ড্রেস। এটার প্রাইস মনে করতে হবে ৫,৫০০ টাকার ড্রেস, কিন্তু আজকে এই মুহূর্তে আপনাদের জন্য অফারে থাকবে। যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দেন, আমি প্রাইসটা কিছুক্ষণের মধ্যে বলে দিব। এবং অনলাইনের মাধ্যমে যারা নিতে চান লাইভের ক্যাপশনের নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে জিমিচু ফ্যাব্রিকের, এটা জিমিচু ফ্যাব্রিকের মধ্যে কাটওয়ার্কের ডিজাইন করা আছে, পালের কাজ করা, কাশ্মীরি সুতো এবং মিনাকারি সুতার কাজ করা আছে। অনেক সুন্দর ড্রেস। এটা হচ্ছে দোপাট্টা, জিমিচু ফ্যাব্রিকের দোপাট্টা। দোপাট্টা দেখেন কত সুন্দর, জিমিচু ফ্যাব্রিকের মধ্যে অনেক সুন্দর ড্রেস আর অনেক দামি একটা ড্রেস। আজকে এই মুহূর্তে অফারে থাকবে আপনাদের জন্য, আজকে এই মুহূর্তে অফারে থাকবে। এটা অফ হোয়াইট কালারটা, এটা হচ্ছে অফ হোয়াইট কালারটা, খুবই সুন্দর, কোটা ফ্যাব্রিকের মধ্যে একদম ডিফারেন্ট টাইপের কালেকশন এগুলো, সাদা বারের 38 থেকে 46 পর্যন্ত সাইজ। এগুলোর প্রত্যেকটা ড্রেসের মধ্যে সাইজ থাকবে 38 থেকে 46। দোপাট্টা কোনো লাগবে না, সাইডে রাখো। প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা, এই যে দোপাট্টা অনেক সুন্দর। প্রত্যেকটা দামি দামি ড্রেস কিন্তু আজকে অফারে থাকবে আপনাদের জন্য, কিন্তু আজকে এই মুহূর্তে অফারে থাকবে।
এটা হচ্ছে অরেঞ্জ কালারটা, এটা অরেঞ্জ কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর, ফুল গর্জিয়াস কাজ, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, অনেক দামি একটা ড্রেস। প্যান্ট আর হচ্ছে দোপাট্টা। এবং এই ড্রেসগুলা আজকে এই মুহূর্তে আমরা প্রত্যেকটা ড্রেস অ্যাভারেজে অফারে দিচ্ছি। এগুলো এখানে 5000, 5500, 6000 টাকার ড্রেসও আছে, কিন্তু সব অ্যাভারেজে অফার থাকবে। এটা পিঙ্ক কালার, এই যে এটা হচ্ছে প্যান্ট, দোপাট্টা। দেখেন এটা হচ্ছে একটু ল্যাভেন্ডার টাইপ কালার, এটা কালারটা অনেক সুন্দর। কি কালার এটা? হ্যাঁ, কি ল্যাভেন্ডার টাইপের একটা কালার, সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস।
ল্যাভেন্ডার কালার।
এটা প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা। অনলি 3100। কত টাকায় থাকবে আজকে?
মাত্র 3100 টাকা।
মাত্র 3100 টাকায় থাকবে আজকে এই ড্রেসগুলো। প্রত্যেকটা পাকিস্তানি লাক্সারি ড্রেস, তাওয়াক্কালের ড্রেস, বিন সাইজের ড্রেস, সাদাবারের ড্রেস, সব অ্যাভারেজে আমরা অফারে দিলাম মাত্র কত টাকা আসে?
3100 টাকা।
3100 টাকা। হ্যাঁ, দোপাট্টার হচ্ছে প্যান্ট। অনেক কালেকশন, অনেক কালেকশন। এই ড্রেসগুলো চাপাই দাও, আপাতত ড্রেসগুলো চাপাই দাও। দেখেন যারা ব্ল্যাক লাভার আছেন, অনেকে আছেন না ব্ল্যাক পছন্দ যাদের, একটা ব্ল্যাক কালার ড্রেস পরেন, গর্জিয়াস কালার প্যানেলের কাজ করা, ফুল প্যানেলের কাজ করা, টার্সেল করা, মানে অনেক ডিজাইনার ড্রেস এগুলা, অনেক ফ্যাশনেবল আর অনেক ডিজাইনার ড্রেস। এটা প্যান্ট আর এটা হচ্ছে দোপাট্টা। হ্যাঁ, অনেক সুন্দর, মাত্র
3100 টাকা।
3100 টাকা। দেখেন এটা হচ্ছে মেরুন কালারটা, এটা মেরুন কালারটা, এটা সুন্দর গর্জিয়াস কাজ, লাকনো সুতা, কাশ্মীরি সুতা এবং পালের কাজ করা আছে। দোপাট্টা, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে কাটওয়ার্কের ডিজাইন করা আছে, অনেক সুন্দর ড্রেস। এটা প্যান্ট, এটা দোপাট্টা, মাত্র 3100 টাকা। এই লাইভের প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র 3100 টাকা। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, ভিডিওর ক্যাপশন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে এই মুহূর্তে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করেন। অথবা যারা শোরুমে আসবেন, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি।
এই যে প্যান্ট দোপাট্টা 3100 টাকা। হ্যাঁ দেখো এটার কালারটা দেখেন খুব সুন্দর, বিস্কিট গোল্ডেন টাইপের কালার। এটা একদম ফার্স্ট টু লাস্ট গর্জিয়াস কাজ, পালের কাজ, কাশ্মীরি সুতা এবং মিনাকারি সুতার কাজ করা। এটা হচ্ছে প্যান্ট, এটা দোপাট্টা। এটার প্রাইসও 3100 টাকা। এটা ব্ল্যাক কালারের মধ্যে আরেকটা ডিজাইন, ব্ল্যাক কালারের মধ্যে এটা আরেকটা ডিজাইন, এটাও সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি মাত্র 3100 টাকা। প্যান্ট আর হচ্ছে দোপাট্টা অনলি 3100 থাকবে এই লাইভের প্রত্যেকটা ড্রেস, ফার্স্ট টু লাস্ট। মফ কালারটা দেখেন, লাক্সারি শিফনের, এটা হচ্ছে মফ কালার দোপাট্টা, এটা হচ্ছে প্যান্ট। এটার প্রাইসও থাকবে মাত্র 3100 টাকা।
3100 টাকা।
তো সবাই ভালো থাকবেন। আরেকটা কালার দেখাই দিই, ম্যাজেন্ডা কালারটা খুলেন,
একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখেন,
এটা অনেক সুন্দর গর্জিয়াস কাজ। এটার দোপাট্টা হচ্ছে একটা লাক্সারিয়াস ডিজাইনের দোপাট্টা। দোপাট্টাটা আমি দেখাই, কাটওয়ার্কের ডিজাইন দেখেন, এত দামি একটা ড্রেস। আর এগুলা ড্রেসের দোপাট্টার দামে আছে এক একটা 2500-3000 টাকা। এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি মাত্র
3100 টাকা।
3100 টাকা, যেটা হচ্ছে ডিপ মেরুন কালারটা, মাত্র 3100। এই পিঙ্ক কালার, এটা দোপাট্টা, এটা হচ্ছে প্যান্ট, মাত্র 3100 টাকা।
3100 টাকা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।